আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম Radio D শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
শ্রোতা বন্ধুরা, Radio D আমাদের জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের বারো নম্বর পাঠে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য রয়েছে বিশেষ এক পরিবেশনা। শ্রোতাদের চিঠিপত্রের জবাব দেব আমরা, অধ্যাপক জবাব দেবেন।
Hallo, liebe Hörerinnen und Hörer.
Willkommen
bei Radio D.
Radio D.
Hörerpost.
আমরা প্রথম প্রশ্ন দিয়েই শুরু করছি। একজন শ্রোতা জার্মান ভাষায় সম্বোধন সম্পর্কে জানতে চান, কখন তুমি ডু এবং কখন আপনি জি ব্যবহার করতে হয়।
খুব সুন্দর প্রশ্ন। অনেক জার্মানও এই প্রশ্ন করে। প্রথমে একটা উদাহরণ দেওয়া যাক। আপনারা জি এবং দু শব্দ দুটি শোনার চেষ্টা করুন।
Was machen Sie hier?
Was machst du hier?
দুটি দৃশ্যের দুটি অংশ আপনাদের আবার শোনানো হচ্ছে, যেখানে এই প্রশ্ন দুটি করা হচ্ছে। আপনাদের হয়তো মনে আছে কে কাকে এই প্রশ্ন দুটি করেছিল। তাহলেই আপনারা কিছুটা বুঝতে পারবেন কখন দু বলা হয় আর কখন জি।
Was machen Sie denn?
মনে আছে এটা কার কণ্ঠ? উনি রাজা দ্বিতীয় লুডভিসের ডাক্তার।
আর উনি স্বভাবতই সম্মানসূচক সম্বোধন অর্থাৎ জি ব্যবহার করেছেন।
Ayhan, was machst du da?
ইয়োজেফিনের কণ্ঠ জিজ্ঞাসা করছে আইহান কি করছে।
ইয়োজেফিনে আর আইহানের অল্প বয়স, পরস্পরকে তারা ভালো চেনে, একসঙ্গে অনেকক্ষণ কাজ করে, তাই তারা একে অন্যকে দু বলে। আরও দুটি উদাহরণ শুনুন। খেয়াল করুন যারা কথা বলছে তাদের ভূমিকাটা কি।
Entschuldigung. <clears throat> Entschuldigung, wer sind Sie?
König Ludwig.
Also Philipp, das ist Ayhan.
Wie heißt du? Ayhan? Ayhan?
তাহলে অপরিচিত অথবা গুরুজনকে সম্মানের সঙ্গে সম্বোধন করতে চাইলে জি বলতে হয়, আর বন্ধুদের মধ্যে বা পরস্পরকে ভালো চিনলে ডু বলা হয়, তাই কি প্রফেসর?
না, এরকম সাধারণ সিদ্ধান্তে আসা যায় না। অনেকে পরস্পরকে ভালো চিনলেও জি বলেন, আবার অল্প বয়সীরা পরস্পরকে ভালো না চিনলেও প্রথমেই দু বলে। আমি শ্রোতাদের বলতে চাই যে জি বলে সম্বোধন করলে কখনো ভুল হবে না, কিন্তু কাউকে প্রথমেই দু বললে তিনি হয়তো সেটা অভদ্রতা ভাবতে পারেন, তাহলে আরও কথাবার্তা চালানো সহজ হবে না।
হ্যাঁ, আর যাদের জি বলে সম্বোধন করা হয়েছে তারা যদি ডু বলাটাই স্বাভাবিক মনে করে তাহলে সেটা তারা বলে দেবে। আমাদের একজন শ্রোতার পরের প্রশ্ন হল, কিভাবে নিজেদের পরিচয় দিতে হয়? অর্থাৎ পরিচয় দেওয়ার সময় শুধু নাম বলতে হয় নাকি নাম আর পদবি দুটোই বলতে হয়?
এ নিয়ে আমরা আগের একটি অনুষ্ঠানে আলোচনা করেছি, বলেছি যে সেটা নির্ভর করে সামাজিক অনুষঙ্গের উপর। শ্রোতাদের বলতে চাই যে জার্মানে শুধু পদবি বললে কখনোই ভুল হবে না, বিশেষ করে কোনো আনুষ্ঠানিক পরিস্থিতিতে অথবা নতুন লোকজনের সঙ্গে পরিচিত হবার সময়।
Mein Name ist Müller.
Mein Name ist Meier.
আমরা সাধারণত অন্যদের কাছে নিজেদের পরিচয় দিই বা অন্য কেউ আমাদের পরিচয় করিয়ে দেয়, তখন কি উত্তর দিতে হয় প্রফেসর?
বলা হয় আমি প্রীত হলাম, তবে এটা খুবই আনুষ্ঠানিক এবং একটু পুরনো ধাঁচের। বেশিরভাগ ক্ষেত্রে লোকে নিজের নাম বলে নিজের পরিচয় দেয়। অনেক সময় এই প্রশ্ন শোনা যায় ভিগেট সিনেন, যার অর্থ কেমন আছেন আপনি, অথবা শুধুই ভিগেটস, অর্থাৎ কেমন চলছে সব, এই অর্থে।
Majestät, wie geht es Ihnen?
Tag, Hanne. Wie geht's?
তবে এটা তো শুধু প্রশ্ন করার জন্যই করা, তাই না? এর কি কোনো উত্তর আশা করা হয়?
কারোর সঙ্গে প্রথম পরিচয় এই প্রশ্ন করা হলে বলতে হবে এটা শুধুই ভদ্রতা সূচক একটা প্রশ্ন। উত্তরেও ভদ্রতার সঙ্গে বলা হয় ডাঙ্কে গুট অথবা ডাঙ্কে উন্ড ইনেন, অর্থাৎ ধন্যবাদ, আর আপনি?
এর পরের প্রশ্নটা বেশ কঠিন। একজন শ্রোতা জিজ্ঞাসা করেছেন ছোট্ট ডেন শব্দের প্রয়োগ সম্পর্কে।
না, আমি ঠিক কঠিন বলবো না, তবে প্রশ্নটা খুবই ভালো, প্রশংসা পাওয়ার যোগ্য। শ্রোতা প্রশ্ন করেছেন দেন শব্দটির কাজ কি? এই শব্দের কিন্তু কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এটি একটি অব্যয় বা পার্টিকেল।
বেশি তত্ত্বের মধ্যে যাওয়ার আগে আরও কয়েকটি উদাহরণ শোনান শ্রোতাদের।
Wer bist du denn?
Was machen Sie denn?
আপনারা নিশ্চয়ই প্রশ্ন দুটি বুঝতে পেরেছেন। তুমি কে, তুমি কি করছ, কোন পরিস্থিতিতে এটা বলা হচ্ছে তার উপর নির্ভর করে বিভিন্ন শ্বাসাঘাত। তুমি কে এই প্রশ্নে শ্বাসাঘাত অর্থাৎ জোর পড়তে পারে তুমি দু শব্দটির ওপর, যদি জানতে চাওয়া হয় ব্যক্তিটি কে।
Wer bist du?
অব্যয় ডেন শব্দ ব্যবহার করা হলে কৌতূহল বা আশ্চর্য হওয়ার ব্যাপারটা আরও জোর পায়। যেমন ফিলিপ কম্পুর কণ্ঠস্বর প্রথমে শুনে অবাক হয়ে প্রশ্ন করেছিল।
Wer bist du denn?
Ich bin Kompu.
আগে যা বলা হয়েছে বা করা হয়েছে তার একটা প্রতিক্রিয়া হিসেবে দেন শব্দটি ব্যবহার করা হয়। প্রতিক্রিয়াটা আশ্চর্য হওয়া বা রেগে যাওয়াও হতে পারে। আরেকবার উদাহরণটি শুনুন, যেখানে জোর পড়ছে ক্রিয়াপদ মাখেনের ওপর।
Was machen Sie denn?
খুবই স্বাভাবিক যে রাজা লুডভিক যখন তার ডাক্তারকে টেনে জলে নামাতে যাচ্ছেন তখন তিনি খুব বিরক্ত।
Was machen Sie denn?
অন্যান্য সব অব্যয়ের মতোই ছোট্ট শব্দ দেন যা বলা হয়েছে তার অর্থের আমূল পরিবর্তন ঘটায় না, তবে বক্তব্যকে জোরদার করে অথবা কিছুটা নরম করে।
বক্তব্যের অর্থ যদি একই থাকে তাহলে আমাদের শ্রোতাদের তা জানতে হবে কেন?
আপনি ঠিকই বলেছেন, অব্যয়টি ছাড়াও বাক্যগুলি বোঝা যায়, অর্থ বোঝার জন্য বেশি চেষ্টা করতে হয় না। তবে আমাদের শ্রোতাদের জানা দরকার যে জার্মান ভাষায় এই অব্যয়গুলো খুব ব্যবহার করা হয়, বিশেষ করে কথ্য ভাষায়। অব্যয় সহ বাক্যগুলো অনেক মসৃণ শোনায়, কাঠখোট্টা শোনায় না। আরও দুটি উদাহরণ শুনুন।
Was ist denn das?
Ein Tisch, liebe Sissi?
Hilfe! Wer ist das denn?
Eulalia.
আমরা কি আরো কিছু অব্যয় শুনেছি?
হ্যাঁ, অব্যয় ডখ, এটার কথা এবার বলতে চাই। ডখ শব্দ ব্যবহার করে যার সঙ্গে কথা বলছেন কোনো একটি বিষয় আপনার মতের সঙ্গে সেও যে একমত সেটাই জানতে চাওয়া হয়।
Das ist doch Philipp.
যার সঙ্গে কথা বলা হচ্ছে তাকে মনে করিয়ে দেওয়া যে সেটা তো তার জানারই কথা। যেমন রেডিও ডিতে একটা পেঁচা রয়েছে।
Wie bitte? Wer ist das denn?
Eine Eule. Das siehst du doch.
কোনো কিছু স্বতঃসিদ্ধ ব্যাপার হলে ডখ ব্যবহার করা হয় একটু বিরক্তি প্রকাশের জন্য।
Hallo Eule. Du bist auch noch da?
Das ist eine Eule, aber sie heißt Eulalia. Das weißt du doch.
সবশেষে আমার একটি প্রিয় অব্যয়ের কথা উল্লেখ করি, সেটা হল প্রকৃতপক্ষে বা আসলে, আইগেন্টলিশ। এই অব্যয়ের মধ্য দিয়ে একটু যেন সংকীর্ণতা প্রকাশ পায়,
Wo ist Philipp?
Wo ist eigentlich Philipp?
কেন বলুন তো?
কারণ এটাকে আপাত নিরীহ মনে হলেও এর মধ্যে দিয়ে কোনো অভিযোগের জোর প্রকাশ করতে পারে। আপনাদের কি মনে হয় আইহান কি একটা নিরীহ প্রশ্ন করছে, নাকি এই প্রশ্নের পিছনে একটা অভিযোগও রয়েছে যে ফিলিপ অফিসে নেই?
Wo ist eigentlich Philipp?
In München.
Nein, im Stau. Philipp ist im Stau.
এবারে পরের প্রশ্ন। একজন শ্রোতা প্রশ্ন করছে কখন না নিশ্ত আর কখন কিছু না নিষ্টস ব্যবহার করতে হয়।
আমি কোনো উদাহরণ দিয়ে শুরু করতে চাই না, তার বদলে শ্রোতাদের একটা পরামর্শ দেব। নিশ্চ এবং নিশ্চ এই নঙর্থক শব্দ দুটি জার্মানে অনেকটা একই রকম শোনায়, ফলে এই শব্দ দুটি গুলিয়ে ফেলার বিপদ থেকেই যায়।
সেটা কিভাবে এড়ানো যায়?
কোন প্রসঙ্গে উদাহরণগুলি বলা হচ্ছে সেটা খেয়াল করা আর পরিস্থিতিটা কল্পনা করে নেওয়াই শেখার সবথেকে ভালো উপায়। কোনো এক পরিস্থিতিতে কি বলা হচ্ছে সে সম্বন্ধে কোনো ধারণা না থাকলে বলতেই হয় আমি কিছু বুঝতে পারছি না।
Ich verstehe nichts.
আইহানের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। পাওলা রাজা লুডভিসের ব্যাপারে একটা রিপোর্টিংয়ের কাজ থেকে ফিরে এসে যখন বিরক্তি প্রকাশ করছে, আর আইহান কিছু বুঝতে পারছে না।
Paula, ich verstehe nichts. Ich verstehe überhaupt nichts.
Du verstehst nichts? Ach.
Nichts সাধারণভাবে কোনো কিছুকে নঙর্থক করে, যেমন একজন কিছুই বুঝতে পারছে না, এবং আমার ধারণা এই একই পার্থক্য সব ভাষাতেই আছে, অর্থাৎ কিছুই না বোঝা আর কোনো বিশেষ একটা কিছু না জানা বা বোঝা। বিশেষ একটা কিছু না বোঝা বা জানা জার্মানে প্রকাশ করা হয় নিশ্চ শব্দটি ব্যবহার করে। এটা সবসময় বিশেষ একটা কিছুকেই বোঝায়।
যেমন ফিলিপের মা যখন ফোন করেছেন তখন ফিলিপ রেডিও ডির অফিসে নেই।
Mein Name ist Frisch, Hanne Frisch. Ist Philipp da?
Nein, der ist nicht da.
চট করে আরেকটা কথা বলে নি, নিশ্চ শব্দের বিপরীত শব্দ হল সব, আলেস।
Du verstehst alles?
ইয়োজেফিনে যখন লক্ষ্য করল যে অয়লালিয়া সব বুঝতে পারে, তখন সে খুব আশ্চর্য হয়েছিল।
Oh, Entschuldigung, du verstehst alles?
আলেস এবং নিশ্চ খুব সাধারণ কিছুকে ইতিবাচক বা নেতিবাচকভাবে বর্ণনা করে। সবকিছু জানা আর কিছু না জানার মাঝামাঝি হল সবকিছু না জানা।
Eulalia. Woher kommt dein Name?
Ich bin klug und weise, aber ich weiß nicht alles.
আমাদের সময় শেষ হয়ে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর।
শ্রোতা বন্ধুরা, আপনাদের চমৎকার প্রশ্নগুলোর জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
পরের অনুষ্ঠানে ফিলিপ আর পাওলা একটা নতুন বিষয়ের উপর রিপোর্ট করবে। আশা করি আপনারা সাথে থাকবেন।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান Radio D শুনছিলেন।
Und tschüss.